বলতে পারে মতামত ব্যক্ত করতে পারে আলোচনা করতে পারে কিন্তু এটা বিষয়

যখন আপনি আলোচনা হবে আলোচনায় নিশ্চয়ই অংশগ্রহণ করবেন আপনাদের বক্তব্য রাখবেন এবং ইন্টারাক্ট না করাটাই বেটার আমার মনে হয় প্লিজ প্লিজ বলুন বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রাম গ্রাম উন্নয়ন প্রকল্প যেমন মানগেগা প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা ছাড়াও জাতীয় স্বাস্থ্য মিশন পঞ্চদশ অর্থ কমিশন ম্যাডাম আমি আপনাকে বলছি প্লিজ ইত্যাদি আমি আপনাকে আমি আপনাকে বলছি না আপনি কন্টিনিউ আছেন প্লিজ আপনি একটু চোখ করে বসুন বলুন আপনি বলে যান বলে যান এটা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না অন্যান্য যখন আপনারা আলোচনা হবে আলোচনায় নিশ্চয়ই বলবেন আপনারা না না এটা তো শুরু এটা বাজেট ওনার বাজেট বক্তৃতার সম্বন্ধে আপনাদের বক্তব্য রাখার সময় আপনারা বলবেন বলুন আপনি পড়ে যান